আপনি কি কখনো ভেবে দেখেছেন যে ভারতে Tajmahal এর মতো আর কোনো স্মৃতিস্তম্ভ আছে কি না? যদি এর উত্তর হ্যাঁ হয়, তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আমাদের আজকের ভিডিওর আলোচনা বিবি কা মাকবারাকে নিয়ে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। Bibi ka Maqbara, যার আক্ষরিক অর্থ মহিলার সমাধি, Maharashtra এর Aurangabad এ অবস্থিত একটি দুর্দান্ত সমাধিসৌধ। এটি মুঘল সম্রাট Aurangzeb তার প্রিয় স্ত্রী Dilras banu begum এর জন্য তৈরি করেছিলেন, যিনি ষোলোশো সাতান্ন সালে মারা যান। আগ্রার প্রতীকী স্মৃতিস্তম্ভের সাথে এর অসাধারণ মিলের কারণে বিবি কা মাকবারাকে প্রায়শই Tajmahal এর প্রতিরূপ বা গরিব মানুষের Tajmahal বলা হয়। তবে বিবি কা মাকবারার নিজস্ব আকর্ষণ এবং সৌন্দর্য রয়েছে, যা এটিকে ইতিহাস এবং সংস্কৃতি প্রেমীদের জন্য একটি অবশ্যই ভ্রমণের গন্তব্য করে তোলে। ষোলোশো ষাট সালে Aurangzeb তার স্ত্রী Dilras banu begum, যিনি রাবিয়া উদ দৌরানি নামে পরিচিত ছিলেন, তার প্রতি শ্রদ্ধাঞ্জলি হিসেবে Bibi ka Maqbara নির্মাণ করেন। তিনি ছিলেন তার প্রথম এবং প্রধান স্ত্রী এবং তার উত্তরসূরি আজম শাহের মা। Aurangzeb তাকে অত্যন্ত ভালোবাসতেন এবং তার মৃত্যুতে তিনি গভীরভাবে প্রভাবিত হয়েছিলেন। তিনি তার জন্য একটি সমাধিসৌধ নির্মাণের সিদ্ধান্ত নেন, যা Tajmahal এর সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে, যা তার পিতা শাহজাহান তার স্ত্রী মমতাজ মহলের জন্য তৈরি করেছিলেন। Bibi ka Maqbara নির্মাণে প্রায় দশ বছর সময় লেগেছিল এবং প্রায় সাত লক্ষ টাকা খরচ হয়েছিল। Aurangzeb তার পুত্র আজম শাহকে এই প্রকল্পের প্রধান পৃষ্ঠপোষক হিসাবে নিযুক্ত করেছিলেন এবং Tajmahal এর প্রধান স্থপতি ওস্তাদ আহমদ লাহোরের পুত্র Ataullah নামে একজন স্থপতিকে নিয়োগ করেছিলেন। Ataullah Tajmahal এর মতোই একই স্টাইল এবং বিন্যাসে Bibi ka Maqbara ডিজাইন করেছিলেন, যার মূল উপকরণ হিসেবে মার্বেল এবং লাল বেলে পাথর ব্যবহার করা হয়েছিল। তবে Aurangzeb এর কঠোর পরিশ্রম এবং তহবিলের অভাবের কারণে বিবি কা মাকবারায় ব্যবহৃত মার্বেলের মান এবং পরিমাণ Tajmahal এর তুলনায় অনেক কম ছিল। তাছাড়া Aurangzeb Tajmahal এর মতো বিবি কা মাকবারার সাজসজ্জায় কোনো মূল্যবান পাথর বা সোনা ব্যবহার করার অনুমতি দেননি। বিবি কা মাকবারাতে একটি প্রধান ভবন রয়েছে, যেখানে Dilras banu begum এর সমাধি রয়েছে, যার প্রতিটি কোণে চারটি মিনার রয়েছে। মূল ভবনের উপরে একটি বড় গম্বুজ রয়েছে, যার চারপাশে চারটি ছোট গম্বুজ রয়েছে। গম্বুজটি মার্বেল দিয়ে তৈরি। বাকি ভবনটি মার্বেল প্যানেল সহ লাল বেলে পাথর দিয়ে তৈরি। মূল ভবনটি একটি উঁচু প্ল্যাটফর্মের উপর স্থাপিত, যার চারপাশে একটি ষড়ভুজাকার পর্দা রয়েছে। প্ল্যাটফর্মটিতে প্রতিটি দিক থেকে চারটি সিঁড়ি দিয়ে প্রবেশ করা যায়। মূল ভবনের পশ্চিম দিকে একটি মসজিদও রয়েছে, যেখানে দর্শনার্থীরা নামাজ পড়তে পারেন।
মূল ভবনটি একটি বৃহৎ উদ্যানের মাঝখানে অবস্থিত, যার মধ্য দিয়ে চারটি জলপ্রবাহ প্রবাহিত। এই খালগুলি দ্বারা উদ্যানটি চারটি ভাগে বিভক্ত, যা ইসলামী স্বর্গের ধারণার প্রতিনিধিত্ব করে। উদ্যানটিতে ঝর্ণা, মণ্ডপ এবং ফুলের বিছানাও রয়েছে, যা এর সৌন্দর্য এবং প্রশান্তি বৃদ্ধি করে। উদ্যানটি একটি উঁচু প্রাচীর দ্বারা ঘেরা, যার প্রতিটি পাশে তিনটি করে দরজা রয়েছে। প্রধান ফটকটি দক্ষিণ দিকে অবস্থিত, যা Aurangabad শহরের দিকে মুখ করে আছে। প্রধান ফটকটিও মার্বেল প্যানেল সহ লাল বেলে পাথর দিয়ে তৈরি এবং একটি শিলালিপি রয়েছে, যেখানে লেখা আছে এই স্মৃতিস্তম্ভটি আলমগীরের, অর্থাৎ Aurangzeb এর পুত্র আজম শাহ তার মা রাবিয়া উদ্দৌরানি বা Dilras banu begum এর স্মরণে হাজার নব্বই হিজরি অর্থাৎ ইংরেজি ষোলোশো উনআশি সালে নির্মাণ করেছিলেন। Bibi ka Maqbara মোগল স্থাপত্যের এক অসাধারণ উদাহরণ, যা পারস্য ও ভারতীয় উপাদানের মিশ্রণে তৈরি। এটিতে কারিগরদের দক্ষতা ও কারুশিল্পের প্রতিফলন ঘটেছে। এটি Aurangzeb এর তার স্ত্রী Dilras banu begum এর প্রতি ভালোবাসা ও ভক্তিও প্রতিফলিত করে, যিনি এই চমৎকার সমাধিসৌধে শান্তিতে শায়িত। আজকের ভিডিও এই পর্যন্ত। তথ্যগুলো আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তথ্যগুলো ভালো লাগলে ITIHAS DARPAN চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। তথ্যের মধ্যে কোনো ভুল থাকলে ক্ষমা করবেন। সেই সঙ্গে আমাদের ITIHAS DARPAN ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।